কিছু মানুষকে চেষ্টা করব সম্মানিত করার তার কাজের জন্য। এ পর্যায়ে আমি সর্বপ্রথম এয়ারপোর্ট থানার পক্ষ থেকে এয়ারপোর্ট থানার সদস্য মোহাম্মদ ফয়সাল হোসেনকে আমন্ত্রণ জানাবো প্রথম মানবাধিকার পদক 2023-এ ভূষিত করার জন্য। এবং তার অবদান ছিল যেটা মানে উল্লেখযোগ্য, করোনার সময় যে আমরা তো ঘরে বন্দী ছিলাম, কিন্তু তিনি নিজে সশরীরে দাফন কার্যে অংশগ্রহণ করছে এবং একাধিকবার তাদের এয়ারপোর্টে এই আমাদের পক্ষ থেকে তিনি নাম উজ্জ্বল করছেন এবং আমি প্রধান অতিথিকে অনুরোধ জানাবো তাকে এটাকে পরিয়ে দেওয়ার জন্য। বন্দর থানা থেকে মনির হোসেন, বন্দর থানা থেকে মনির হোসেন, নারী নির্যাতনের বিপক্ষে উনি কাজ করেছেন। হ্যাঁ। কাউনিয়া রিজিওনাল থেকে মোহাম্মদ আনোয়ার, উনি তো নেই মনে হয়। আচ্ছা থাক, ওনারটা পরে দিয়ে দেবো, অসুবিধা নেই। কোতোয়ালি থানা থেকে এইচ.এম. রনি আসতেছে। আচ্ছা, মোহাম্মদ সোহেল, বাবুগঞ্জ রিজিওনাল। সোহেলের পেপার কাটিং এ আমি যেটা পাইছি, প্রত্যেকের কাছ থেকে আমরা কাগজ চেয়েছিলাম সব কমিটি থেকে। সোহেলের ক্ষেত্রে যেটা পাইছি, তার ঐকান্তিক প্রচেষ্টায় এয়ারপোর্ট থানার পুলিশ সহ রাতের একটা অন্ধকারে আপনার পুরো বাস ডাকাতির সংঘবদ্ধ একটি ডাকাত দলকে তারা ধরে দিতে সক্ষম হয়েছিল। আমি বলবো তাকে একটু পরিয়ে দেওয়ার জন্য, সোহেল। এরপর আসবেন মহানগরের শরাফুদ্দিন খান উজ্জ্বল। আসুন রনি, মিস্টার রনি। এবার শরফুদ্দিন খান উজ্জ্বলকে আমি মেডেল পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সৈয়দ আজমুল হককে। কোনো ব্যানার নাই, কিছু নাই, কিন্তু সারাক্ষণই মানবতা নিয়েই কাজ করে। এর পোস্ট যদি কেউ দেখেন, সরকারের বিপক্ষেও লিখতে ছাড়ে না, সরকারের বিপক্ষেও সুযোগ পেলে সে লিখে দেয়। আরেকজন আছে আমাদের হোমিওপ্যাথিক ডাক্তার বরিশাল মহানগরের, রাইট now সে আরেকজন তার এলাকার এক রুগীকে নিয়ে ঢাকায় আছে, তার কোনো আত্মীয় না, কিচ্ছু না, পড়শি, তাকে নিয়ে সে ঢাকার মেডিকেলে নিয়ে গেছে অনুষ্ঠান বাদ দিয়ে। তাকেও আমরা চেষ্টা করলাম, পেলাম না। বরিশাল জেলা থেকে আমরা আক্তার ভাইকে সম্মানিত করেছিলাম। আক্তার ভাই তো।